আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন যে চ্যাপ্টারটা করাবো ওটা হচ্ছে ত্রিকোণমিতি, নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি, দূরত্ব ও উচ্চতা বিষয়ক বাস্তব সমস্যা ও সমাধান। এখানে সমস্যা দেওয়া আছে, একটি মই ঘরের ছাদের কিনারে হেলান দিয়ে রাখা হয়েছে। মইটির দৈর্ঘ্য বারো ফুট এবং মইটি ভূমির সাথে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। ভূমি থেকে ছাদের উচ্চতা কত? এখন আমাকে ভূমি থেকে ছাদের উচ্চতা নির্ণয় করতে বলছে। তাহলে ভূমি থেকে ছাদের উচ্চতা নির্ণয় করার জন্য আমাদেরকে এখানে আগে একটা চিত্র অঙ্কন করতে হবে। আমি একটা চিত্র অঙ্কন করব। ধরি এটা হচ্ছে দেওয়াল, এটা যদি ঘরের দেওয়াল হয় তাহলে ঘরের উপরে তো অবশ্যই একটা ছাদ থাকবে। এটা যদি ঘরের দেওয়াল হয় ঘরের উপরে অবশ্যই একটা ছাদ থাকবে, এবং এটা যদি ছাদের কিনারা হয়, এ উপরে তো ছাদ থাকবে, এটা যদি ছাদের কিনারা হয়, এটা যদি ঘরের দেওয়াল হয়, তাহলে এখানে দেওয়া আছে একটি মই ঘরের ছাদের কিনারে হেলান দিয়ে রাখা হয়েছে। তার মানে একটা মই একটা মই ঘরের কিনারে হেলান দিয়ে রাখা হয়েছে। অর্থাৎ আমি যদি এটাকে এ এবং সি দিই, এ সি একটা মই, এ সি একটা মই ঘরের কিনারে, ঘরের দেয়ালের সাথে কিনারে হেলান দিয়ে রাখা হয়েছে। অর্থাৎ এ সি একটা মই এবং এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে ভূমি, এটা নিচের অংশ, এটা হচ্ছে ভূমি, এটা A C B, A C B, B C যদি ঘরের দেওয়াল হয় তাহলে ঘরের কিনারে ছাদের কিনারে একটা এ সি একটা মই হেলান দিয়ে রাখা হয়েছে। এখানে এবার প্রশ্ন আছে, একটি মই ঘরের ছাদের কিনারে হেলান দিয়ে রাখা হয়েছে, মইটির দৈর্ঘ্য বারো ফুট। তার মানে মইটি হচ্ছে এখানে এ সি, এ সির দৈর্ঘ্য হচ্ছে বারো ফুট এবং মইটি ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। অর্থাৎ মইটি ভূমির সাথে এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। ভূমি থেকে ছাদের উচ্চতা কত? অর্থাৎ এখানে ভূমি থেকে ছাদ, বি থেকে সি, সি এ পর্যন্ত উচ্চতা কত তা আমাদের নির্ণয় করতে হবে। আমি ধরে নিলাম বি থেকে সি পর্যন্ত ছাদের উচ্চতা এস। এখন ধরি এ সি একটি মই ঘরের ছাদের কিনারে ছাদের কিনারে হেলান দিয়ে রাখা হয়েছে রাখা হয়েছে যেখানে যেখানে ময়ের শীর্ষবিন্দু, যেখানে ময়ের শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু মানে কি? শীর্ষবিন্দু মানে এই যে, এই যে উপরের বিন্দুটা, শীর্ষবিন্দু মানে উপরের বিন্দু, যেখানে ময়ের শীর্ষবিন্দু সি, ময়টি ভূমির সাথে ভূমির সাথে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে এবং ছাদের কিনারা হতে ভূমি হতে ভূমি হতে ভূমি হতে ছাদের উচ্চতা, আমি এখানে ছাদের উচ্চতা কি ধরছি? এস। তাহলে এ বি সি একটা কি ত্রিভুজ? একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ মানে কি? যে ত্রিভুজের একটা কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি, ওই ত্রিভুজকে কি বলা হয়? সমকোণী ত্রিভুজ। এখানে বিসি ভূমির সাথে লম্ব অবস্থায় আছে না, মানে সোজা খাড়াভাবে আছে, খাড়াভাবে আছে মানে এ বি কোণের মান কত? বি কোণের মান নব্বই ডিগ্রি। এখানে A B C, A B C একটি সমকোণী ত্রিভুজ, একটি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ মানে কি? যে ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি, ওই ত্রিভুজকে কি বলা হয়? সমকোণী ত্রিভুজ। এখন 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 দেখো এখানে এই কোণের জন্য যে কোণের কথা বলা হবে, যে কোণের কথা বলা হবে, অর্থাৎ এখানে এ কোণের মান দেওয়া আছে, এ কোণের মান ফোরটি ফাইভ ডিগ্রি, এ কোণ ভূমির সাথে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। যে কোণের কথা বলা হবে ওই কোণের বিপরীত পাশে, ওই কোণের সোজা বিপরীত পাশে যেটা থাকবে, যে বাহুটা থাকবে ওইটা হবে লম্ব, লম্বের বিপরীত পাশে যেটা থাকবে ওটা হবে অতিভুজ, এবং বাকি যেটা থাকবে ওটা হচ্ছে ভূমি। এখন আমি যদি এ কোণের কথা ধরি তাহলে এ কোণের জন্য বিসি হচ্ছে লম্ব, লম্বের বিপরীত পাশে যেটা থাকবে ওইটা হচ্ছে অতিভুজ, এবং বাকি যেটা থাকবে ওইটা হচ্ছে ভূমি। এখন আমি ত্রিকোণমিতিক অনুপাতের জন্য ত্রিকোণমিতিক অনুপাতের জন্য আমি এই সমকোণী ত্রিভুজের কোন অনুপাতটা নেব, কোন অনুপাতটা নেব, অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত ছয়টা, sine, cos, tan, cot, sec, cosec. তাহলে আমি এখানে কোন অনুপাতটা নেব? আমি অবশ্যই সাইন অনুপাতটা নেব। আমি চাইলে কোসেক অনুপাতটাও নিতে পারবো। কেন? কারণ আমার আমি যদি এই কোণ ধরি তাহলে এই কোণের জন্য লম্ব, যে কোণের কথা বলা হবে ওই কোণের বিপরীত পাশে যেটা থাকবে ওটা লম্ব, লম্বের বিপরীত পাশে যেটা থাকবে ওটা অতিভুজ। তাহলে এখানে লম্বও আছে, অতিভুজ আছে, অতিভুজ আছে। লম্ব এবং অতিভুজের জন্য আমরা কোন অনুপাতটা নিতে পারি? অবশ্যই সাইন। সাইন সমান লম্ব বাই অতিভুজ, এবং কোসেকও নিতে পারবো, কারণ কোসেক হচ্ছে সাইনের উল্টা, অর্থাৎ অতিভুজ বাই লম্ব। তাহলে আমার অতিভুজের মানও দেওয়া আছে, লম্বর মানে দেওয়া আছে। এখন আমি সাইন নেব।
Sine forty five degree is equal to এই কোণের জন্য, এই কোণের জন্য লম্ব হবে কত? বিসি, অতিভুজ হবে এসি, কারণ কারণ সাইন সমান লম্ব বাই লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। বা সাইন ফোরটি ফাইভ ডিগ্রি মান আমরা কত জানি? সাইন ফোরটি ফাইভ ডিগ্রি আমি আমার গত ক্লাসে আমি দেখিয়েছিলাম কীভাবে মুখস্থ ছাড়া ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো বের করা যায়, আমার ক্লাসে দেখে নিবা সবাই, গত ক্লাসে করিয়েছিলাম। সাইন ফোরটি ফাইভ ডিগ্রি মান one by root two, one by root two, one by root two. এখানে বিসির মান কত দেওয়া আছে? বিসি সমান এইচ, বিসি সমান এইচ দেওয়া আছে, এইচ এসি সমান বারো। এখন আমি এদিকে এদিকে গুণ, এদিকে এদিকে গুণ করব। H root two is equal to বারো বা এইচ সমান বারো, রুট টুটা নিচে যাবে, সুতরাং এইচ সমান, এটা ক্যালকুলেশন করলে হয়, এটা ক্যালকুলেশন করলে হয় এইট পয়েন্ট, এটা ক্যালকুলেশন করলে হয় এইট পয়েন্ট ফোর নাইন। এটা কিসে দেওয়া আছে? এটা ফুটে দেওয়া আছে, ফুট প্রায়। তাহলে আমি এখন এটা এর সমান কি পাইছি? আমি এস পাইছি হচ্ছে এই যে ছাদের ভূমি থেকে ছাদের কিনারা পর্যন্ত দেওয়ালের উচ্চতা, ছাদের উচ্চতাটা আমি পাইছি। সুতরাং সুতরাং দেওয়ালটির উচ্চতা, দেওয়ালটির উচ্চতা eight point four nine foot প্রায়। এই যে এটা বইতে দেওয়া আছে, বইতে সমস্যা এটা সমস্যা এটা দেওয়া আছে। এইটুকুই। আমার ক্লাসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।